অধিকাংশ মানুষ একটা ক্ষমতা সম্পর্কে খুব বেশি ওয়াকিবহাল, সেটা হচ্ছে পাওয়ার অফ মানি। কিন্তু আজকে আমি ধরিয়ে দিব যে এর চেয়েও কত বড় ক্ষমতাধর অনুষঙ্গ পৃথিবীতে আছে এবং কিভাবে এগুলো টাকার ক্ষমতার থেকেও আরও বড় ক্ষমতা। পাওয়ার অফ মানির চেয়ে পলিটিক্যাল পাওয়ার বড়, কেননা পলিটিক্যাল পাওয়ারে যারা থাকে তারা তাদের নির্দেশনায় টাকা ছাপাতে পারে। পলিটিক্যাল পাওয়ারের চেয়েও বড় একটি পাওয়ার আছে, সেটি হচ্ছে স্পিরিচুয়াল পাওয়ার। পলিটিক্যাল পাওয়ার দিয়ে অনেক সময় ফেভার করলে দেখা যায় যে কেউ দশ বিশ পঞ্চাশ কোটি টাকার মালিক অনায়াসই বনে যাচ্ছে, কিন্তু টাকা আপনাকে দামি বিছানা দিবে, শান্তির ঘুম দিতে পারবে না। মনের ভেতরে সুখ শান্তি এগুলি প্রতিষ্ঠা করতে হলে প্রয়োজন হচ্ছে এমন লিডার যে স্পিরিচুয়াল পাওয়ার অ্যাক্সেস করে। পাওয়ার অফ মানির চেয়ে বড় হচ্ছে পলিটিক্যাল পাওয়ার, পলিটিক্যাল পাওয়ারের চেয়ে বড় হচ্ছে স্পিরিচুয়াল পাওয়ার, স্পিরিচুয়াল পাওয়ারের চেয়েও বড় হচ্ছে ন্যাচারাল পাওয়ার। ন্যাচারাল পাওয়ার জিনিসটা কি? ধরুন জল বা ওয়াটার, ফারাক্কা বাঁধ দিয়ে জলের ধারাকে থামিয়ে দেয়া যায় না। একজন নরেন্দ্র মোদী যখন ফারাক্কা বাঁধ দিয়ে জলকে থামিয়ে দেয়, তখন জল সূর্যের মুখে চুমু খেয়ে উঠে আসে আকাশে এবং বৃষ্টির সাথে ঝরে পড়ে বাংলার দ্রাঘিমায়। একজন নরেন্দ্র মোদীও জলের শক্তিকে পরাহত করতে পারে না। তাই ন্যাচারাল পাওয়ার হচ্ছে পলিটিক্যাল পাওয়ারের উপরে স্পিরিচুয়াল পাওয়ার, স্পিরিচুয়াল পাওয়ারের চেয়েও শক্তিশালী হচ্ছে ন্যাচারাল পাওয়ার। এটা অপ্রতিরোধ্য, আনস্টপেবল। তাই আমি সবাইকে বলি, পাওয়ার অফ মানি অ্যাচিভ করার চেয়ে, পলিটিক্যাল পাওয়ার অ্যাচিভ করার চেয়ে যদি মানুষ থেকে জলের মতো হয়ে যাওয়া যায়, মানুষ থেকে জলে উড্ডয়ন করা যায়, সেই ন্যাচারাল পাওয়ারে অ্যাচিভ করা যায়, তাহলে তা আরও অনেক বড় ক্ষমতা। ন্যাচারাল পাওয়ারের চেয়েও বড় আরেকটি ক্ষমতা আছে, সেটি হচ্ছে পাওয়ার অফ লাভ।
যখন আপনি আপনার মনে ঘৃণার চাষাবাদ করবেন, আপনার হৃদয় হবে ডাস্টবিনের মতো। আর যখন আপনি সব সময় ভালোবাসার চাষ করবেন হৃদয়ে, তখন হৃদয় হবে একটি বাগিচার মতো। আর পাওয়ার অফ লাভ এমন চিরন্তন, শাশ্বত এবং চমৎকার এক শক্তি যা প্রতিটি মানুষকে আকর্ষিত করতে পারে, প্রতিটি মানুষকে বিমুগ্ধ করতে পারে। এখানে কোনো বিরোধিতা চলে না, এখানে কোনো বিরোধী শক্তির জন্ম তৈরি হয় না, জন্ম হয় না। তাই পাওয়ার অফ লাভ হচ্ছে চিরন্তন এক ভাষা, শাশ্বত এক ভাষা। ভাষায় ভাষায় অনেক তারতম্য রয়েছে, কিন্তু ভালোবাসার ভাষাটা একবার আয়ত্ত করে নিলে আপনি সমগ্র পৃথিবীকে জয় করতে পারবেন। আমরা তাহলে জানলাম কয়েকটি পাওয়ার সম্পর্কে। পাওয়ার অফ মানি, তার উপরে আছে পলিটিক্যাল পাওয়ার, পলিটিক্যাল পাওয়ারের উপরে আছে স্পিরিচুয়াল পাওয়ার, স্পিরিচুয়াল পাওয়ারের চেয়ে উপরে আছে ন্যাচারাল পাওয়ার, ন্যাচারাল পাওয়ারের উপরে আছে পাওয়ার অফ লাভ। আপনার আপনি হয়তো পাওয়ার অফ মানিও অ্যাচিভ করতে পারেন নাই জীবনে, আপনি হয়তো পলিটিক্যাল পাওয়ার অ্যাচিভ করতে পারেন নাই, কিন্তু আপনি যখন spiritual power plus natural power plus power of love আপনি যখন অ্যাচিভ করবেন, এই তিনটা স্তর যখন আপনি সম্পূর্ণ নিজের ভেতর আয়ত্ত করতে পারবেন, তখন মনে রাখবেন আপনি হচ্ছেন অপ্রতিরোধ্য এক শক্তি। এই শক্তি এমনভাবে বিশ্বে অভিভূত করবার মতো, এই শক্তি এত বেশি অপ্রতিরোধ্য যে প্রতিটি হৃদয়ের সিংহাসনে শত শত বছর, সহস্র বছর ধরে আপনার রাজত্ব কায়েম করতে পারে। এই পাওয়ারগুলো যখন আপনি অ্যাচিভ করবেন, অর্জন করবেন, তখন আপনাকে বিশ পঁচিশ বছরের বছরের ক্ষণস্থায়ী প্রধানমন্ত্রী হয়ে মসনদ দখল করতে আর প্রয়োজন পড়বে না। তখন মানুষের হৃদয়ের রাজত্ব আপনি শত শত বছরের জন্যই দখল করতে পারবেন। আমি আশা করব যে পৃথিবীর সকল মানুষ এই পৃথিবীকে স্বর্গের মতো মধুময় সুন্দর করবার জন্য পাওয়ার অফ লাভ বা ভালোবাসা নিজের অভ্যন্তরে সকল সময় চাষাবাদ করবেন, যেন হৃদয় হয় বাগিচার মতো সুগন্ধময়, যেন হৃদয় হয় অনন্য, অনুসরণীয়, চমৎকার, মিষ্টি এবং সুঘ্রাণময়। সকলের মাঝে ছড়িয়ে পড়ুক ভালোবাসার বাণী, ভালোবাসা প্রতিষ্ঠিত হোক, মানবতা প্রতিষ্ঠিত হোক এবং এগুলোর জন্য এগুলোকে প্রতিষ্ঠা করতে অনুপ্রেরণা যোগাক ধর্ম, সমাজ, পরিবার, রাষ্ট্র এবং অন্যান্য সমস্ত ব্যবস্থা। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। Thank you very much. ভালোবাসা রইল, সবাই সুন্দর থাকুন।